এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমার কাছে ফোনটা আসে গত পরশুদিন 4 তারিখে। 4 তারিখে ফোনটা আসে, তখন আমি উপস্থিত দোকানে ছিলাম না। আমি তো একটু আমার আত্মীয়র কারণে দেখা যাচ্ছে একটু ঢাকা মেডিকেল নিয়ে গেছিলাম। ওইখানে উপস্থিত থাকতে প্রায় 2টার থেকে 2:30টার দিকে ফোনটা আসে। হ্যাঁ, ওই সময় ফোনটা আসে, আসার পরে আমাকে বলতেছে, "তুমি কি সেলিম?" আমি কি, "হ্যাঁ।" তা বলতেছে, "তোমার দোকানে একটা কালো কইরা ছেলে আছে, হ্যাঁ, কালো কইরা, এই এমন এমন একটা বর্ণনা দিছে, তো বর্ণনা তো হুবহু মিলে যায়।" তো বললাম যে, "তো পোলাপান মানুষ, মারধর করে লাভ কি? পোলাপান চাইছে এখন মারধর করতো, ঠিক আছে?" পরে আমি বললাম, "না, মারধর করে লাভ কি? তো তুমি একটা কাজ করো, এই আমারে ওই পোলাপান যাইবো, 50,000 টাকা দিয়ে দিও।" তা আমি বললাম যে, "50,000 টাকা দিব কিসের, আপনি কে?" প্রায় 2-3 মিনিট পর আবার ফোন দিছে, "এই তোর না ফোন দিয়ে 50,000 টাকা দিতে বলছি, ফোনটা কেটে দিলি কেন?" তো বলতেছে, আমি বলতেছি যে, "আপনি কে?" আমার নাম হচ্ছে কালাম। কালাম তো কোন নাম বলছে কালাম। তো ঠিক আছে, তো আমি কই, "আমার টাকা দিব।" তো কখন টাকা দিবি, নাকি না তোর উঠাই আনমু, না তোর দোকান। পরে এই কথা বলাতে আমি কই, "কিসের টাকা দিমু?" পরে এই কথা বলতে হ্যাঁ আমি কাইটা দিছি। আবার একটু পরে এটা কাটার পর আবার ফোন আইছে। তা আমি কই, "ভাই দেখেন, আমি তো ভাই ছোট দোকানদার, আর আমি 50,000 টাকা কিসের দিমু?" কয়, "দোকানদারি করস, 50,000 টাকা দিবি না? আর তুই জানোস না যে আমি তো চরের থেকে দেখা গেছে প্রত্যেকটা স্বর্ণ দোকান থেকে আমি টাকা উঠাইতেছি, 50,000 দিতে সবাই দিতে পারলে তুই দিতে পারবি নাকি রে?" আমি কই, "দেখেন ভাই, আমার চলাটাই কষ্ট হইতেছে, আমি ছোটোখাটো একটা দোকানদার, আমি ওইখানে দোকানটা 5 মাস হচ্ছে দোকানটা নিছি, 5 মাস রানিং, 5 মাস রানিং আমি দোকানটা নিছি। এখানে তো আমি আমার চলাটাই কষ্ট, আমি টুকটাক রিপেয়ারিং চলে আমার কাজ কাম, টুকিটাকি দেখো অর্ডার দিলে চলে, নাহলে চলে না, আমার কোনো রেডিমেড তোমার একটা মালও নাই, আমি এভাবে কষ্টে বিষ্টে চলি। এখন আমি ভাই কীভাবে আপনার টাকা পয়সা 50,000 টাকা দেবো, 50,000 টাকা দেবো?" তখন আমার থেকে মনে হয় যে হ্যাঁ, বলার পরে তখন কয়, "কথা কম কাম বেশি, টাকা কোন সময় দিবি, নাকি কেন দোকান এই এখন কি তোরে উঠে আনবো না দোকানে পোলাপান যায় দোকান ভাঙচুর করে সব লই আইবো?" তখন একটা কথা এভাবে যদি বলে একটা মানুষে, তখন তো অটোমেটিক দেখা গেছে আমার আর কিছু থাকে না, আমার দিন দুনিয়া আর কিছু থাকে না। দেখ, কোনো কিছু বলার সময় নাই, দোকানটা সাথে সাথে বন্ধ করে তুমি বাসায় চলে যাও। তোরে বাসায় পাঠিয়ে দিছি। আমি সাথে সাথে আমি আমাদের এই যে সাংগঠনিক সভাপতির কাছে আসলাম, আসলাম বিষয়টা শেয়ার করলাম। এখন সভাপতির কাছে শেয়ার করলাম, সভাপতি সাহেব আমার নিয়ে সঙ্গে সঙ্গে থানায় গেলেন। থানায় সহযোগিতা পাইছি, যাওয়ার পরে ওনারা আমার জিজ্ঞাসাবাদ করলো বা কী কী হয়েছে, আমি বিস্তারিত আমিনুল স্যার, এসি স্যার, আমার মনে হয় ওনারা যে গত 1-1.5 মাস ধইরা আমার মনে হয় তাদের ঘুম নাই এই বিষয়টা নিয়ে, যে তারা এত একটা মানে এটা নিয়ে সেন্সিটিভ হয়ে রয়েছে। ওইখানে আমি থাকা অবস্থায় বংশাল থেকে ফোন আসছে, আমরা বসা অবস্থায়। এখন উনি আমাদের সাথে কথা বলবে কি, ওইখানে যখন এই যেটা নিয়ে কাজকার করতেছে ওইটাতেই ফোন আসছে সাথে সাথে, সাথে সাথে ফোন আসছে যে উনি বলতেছে বারবার এটা নিয়ে। তখন উনি সরাসরি যেই ইয়েটা করছে, ওনার কাজটা দেখে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। আমি ওই আসামি আনার পরে, রাত আনার পরে আমি শান্তি পেয়েছি। আমি পরের দিন দোকান খুলছি, আসামি দেখা তারপরে আমি এই দোকান খুলছি। ঠিক আছে, আমি ওনাদের কাজ করে শান্তি পাইছি আমি।
তাৎক্ষণিকভাবে আমরা যখনই কামরাঙ্গীরচর থানা অফিসার ইনচার্জের কাছে গেছি, উনি তাৎক্ষণিকভাবে আমাদের বিষয়টা নিয়ে অনেক আন্তরিক এবং তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করণীয় উনি সবসময় সেই লক্ষ্যে উনি কাজ করেছেন। বিগত কয়েকটা ঘটনায় উনি একেবারে একেবারে ভেঙে পড়েছে, যখন আসামিগুলি ধরতে পারে না, বিভিন্ন নাম্বার, তারা চোরাই নাম্বার থেকে ফোনগুলি করতো। আমরা যতটুকু জানতে পারলাম, ওরা যেতগুলি নাম্বার থেকে ফোন করছে সবগুলি চোরাই মোবাইল নাম্বার থেকে আমাদেরকে ফোন দিত। এই কারণে উনি কয়েকজন আসামিকে উনি অ্যারেস্টও করছে এর আগে, কিন্তু পরবর্তীতে জানলো যে ওই সিমগুলো ওনাদের না। এতে করে আমাদের ওসি মহোদয় সাহেব অনেক হতাশ হয়ে গেছে। তারপরে আমাদের লালবাগ থানার এডিসি সাহেব উনি এখানে আসছে, আমাদের কথাগুলি আন্তরিকভাবে শুনছে। আমরা কয়েকজন ভুক্তভোগী নিয়ে স্যারের কাছে যখনই গেছি, স্যার তাৎক্ষণিকভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা অনেক খুশি, অনেক খুশি, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা চাই স্যারের কাছ থেকে, আমরা এই কামরাঙ্গীরচর থানা থেকে আমরা যদি এই ধরনের সহযোগিতা পাই। আমরা তো একেবারে হতাশ হয়ে গিয়েছিলাম যে আমরা ব্যবসা বাণিজ্য করব না, আমরা টোটালি আমরা সকল দোকানদার একমত হয়েছি, সবাইকে নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা দোকান বন্ধ করে দিব। যখন স্যারের কানে এই কথাটা গেল, স্যার তাৎক্ষণিকভাবে আমাদেরকে আশ্বাস করলো, আপনারা কেউ দোকান বন্ধ করবেন না, আপনাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা করার দরকার ইনশাল্লাহ আমি সেটা করব। আমি আপনাদের সাথে ওয়াদা দিয়েছি এবং কথা দিয়েছি, আপনারা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবেন।
সে তো এখন গ্রেপ্তার হয়েছে, এই ব্যাপারে আপনারা কি সন্তুষ্ট?
জি, ইনশাল্লাহ অবশ্যই আমরা সন্তুষ্ট। আমরা কয়েকটা মাধ্যম এবং তার গলার কণ্ঠ যে ভয়েস দিয়ে আমাদের সাথে কথা বলছিল, আমরা সেই ভয়েসগুলির সাথে তার যে ওই দিন তাকে যাকে ধরে নিয়ে আসছে তার ভয়েসের সাথে আমরা অনেকটা মিল পেয়েছি। উনি আমার কাছে মনে হয় যে উনি আমাদেরকে এই ফোনগুলি করেছিল, আমরা যেটা ওনার ভয়েসের সাথে আমরা কিছুটা মিল পেয়েছি। হ্যাঁ, স্বীকারোক্তিভাবে যেটা বলছে যে তার ভয়েসের সাথে আমরা আবার কণ্ঠ মিলানোর চেষ্টা করছি, যেগুলি আমাদের কাছে রেকর্ড আছে। দেখলাম যে মোটামুটি আমরা যে উনি এই ধরনের কাজগুলি করছে, এটা আমাদের বিশ্বাস। এখন আমরা আশা রাখি যে তার সাথে যারা সহযোগী আছে, যারা তাকে এই নাম্বারগুলি তাকে সংগ্রহ করে দিয়েছে, আমরা সেই আসামিগুলিকে আমরা খুব দ্রুততার সহিত আমরা তাদেরকে দেখতে চাই এবং আমরা চাই যে আমরা যেন নির্বিঘ্নে শান্তিমতো আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, আমরা কেউ যেন ডিপ্রেশনে না থাকি, আমরা যেন ভালোভাবে আমাদের এই ব্যবসা পরিচালনা করতে পারি। সেই জন্য আমরা কামরাঙ্গীরচর থানাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের লালবাগ থানার জোনে যিনি এডিসি আছেন উনি যথেষ্ট কষ্ট করেছেন। লালবাগ বিভাগের যিনি ডিসি সাহেব আছেন উনি আমাদের জন্য অনেক কষ্ট করছেন, অনেক আন্তরিকতার সাথে আমাদের এই পেরেশানি থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেছেন। তার জন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।